সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমি গত বেশ কিছুদিন ধরে অনিয়মিত আছি, নিয়মিত পোস্ট বা ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। শারীরিকভাবে অসুস্থ, বেশ কদিন ধরে জ্বরে ভুগছি এবং এখানে প্রচুর ঠান্ডা, পাহাড়ি এলাকা, প্রচুর ঠান্ডা পড়ছে। সাথে আরেকটি সমস্যা, সেটা হচ্ছে শ্বাসকষ্ট, যার ফলে এক নাগাড়ে কথা বলাটা আমার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। যা হোক, আপনাদের জন্য একটি বিষয় ঠিক করে রেখেছিলাম, সেটা রেকর্ড করা হয়ে ওঠেনি। তো আজকে আমি চেষ্টা করছি রেকর্ড করার জন্য। যদি ভয়েসে কোনো সমস্যা পান বা বুঝতে অসুবিধা হয়, সেজন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের যে বিষয়টি, সেটি হচ্ছে আমরা কদিন আগে একটি মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়েছি। ঘটনাটি হচ্ছে বাংলাদেশের তুরাগ নদীতে, টঙ্গীর তুরাগ নদীতে তার পাশে একটি বিশাল মাঠ রয়েছে এবং সেখানে প্রতি বছর বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। এই ইজতেমা উপলক্ষে লক্ষ লক্ষ মুসলিম সেখানে আসে, আবাদত বন্দেগী করে এবং এই ইজতেমা দক্ষিণ এশিয়ায় বেশ জনপ্রিয়। এটি শুধু বাংলাদেশের মুসলিম যারা রয়েছে তারা সেখানের মধ্যে জমায়েত হন না, বরং ভারত থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে শুরু করে অন্যান্য অসংখ্য মুসলিম দেশ থেকেও এখানে মুসলিমরা আসেন এবং আবাদত বন্দেগী করেন। এবং আপনাদেরকে আরেকবার আমি মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের মুসলিমরা নিজেদের ধর্মকে শান্তির ধর্ম হিসেবে দাবি করছে, এক নাম্বার। দুই নাম্বার, তারা বলছে ইসলাম মানব মুক্তির একমাত্র পথ, ইসলাম মানবতার ধর্ম এবং আপনি যদি ইসলাম পালন করেন, ইসলাম গ্রহণ করেন, ইহলোক এবং পরলোক, অর্থাৎ পৃথিবী এবং পৃথিবীর বাইরে মৃত্যুর পরে যে জগৎ রয়েছে, দুটোতেই আপনি বিজয়ী হবেন। বেশ ভালো কথা। কিন্তু বাস্তবে আমরা এই ধরনের কোনো উদাহরণ দেখি না। আমরা যেটা দেখছি সেটা পরিপূর্ণভাবে একটি ইসলামিক রাজনীতি। আমরা দেখলাম সাদপন্থী এবং জুবায়েরপন্থী দুজনই হচ্ছে ইসলামিক স্কলার। দুজন ইসলামিক স্কলারের আবার অসংখ্য অনুসারী রয়েছে বিভিন্ন দেশে, বাংলাদেশ এবং ভারতে। এবং জুবায়েরপন্থী যারা রয়েছে তাদের দাবি হচ্ছে সাদ এবং সাদপন্থী যারা আছে তাদেরকে আসতে দেয়া হবে না। এবং এই দুপক্ষের মধ্যে বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত অবস্থা, এক পক্ষ অপর পক্ষকে নানানভাবে হুমকি ধামকি দিচ্ছে এবং যার ফলশ্রুতিতে আমরা দেখলাম চারজন নিরীহ মুসলিম তারা মারা গিয়েছে এবং ১৫০ থেকে ২০০ মুসলিম আহত হয়েছে। খবরটি বিভিন্ন জাতীয় পত্রপত্রিকায় এসেছে, যেমন জনকণ্ঠ, তারপর হচ্ছে দেশ টিভি, আর টিভি, ৫২ টিভি সহ আরও অসংখ্য জাতীয় যে নিউজ পোর্টালগুলো রয়েছে সেখানে এসেছে এবং আমরা এটা অনেকেই দেখেছি। এই খবরটির সাথে আপনি যদি চিন্ময় নামক যে হিন্দু যে স্কলার যিনি রয়েছেন, তো সেই হিন্দু স্কলারের ব্যাপারটা সামনে রাখুন। সেখানেও একজন মুসলিম নিহত হয়েছে এবং পেশায় তিনি আইনজীবী। সেখানেও মুসলিম নিহত হয়েছে একজন এবং এখানেও মুসলিম নিহত হয়েছে। চিন্ময়ের ব্যাপারে যে ঘটনাটা ঘটেছে এবং সেখানে একজন মুসলিম নিহত হয়েছে সেটার দরুন কিন্তু একটি সংগঠন নিষিদ্ধের দাবি উঠেছিল, যেটা বর্তমানে এখন আর নেই, এবং পাশাপাশি সংখ্যালঘুদের উপর ভয়ঙ্কর একটি চাপ তৈরি হয়। কিন্তু আপনারা দেখুন যে এখানে এই বিশ্ব ইজতেমার মধ্যে যেই ঘটনাটি ঘটল সেটি হচ্ছে সাদপন্থী এবং জুবায়েরপন্থী দুদল মিলে যে তাণ্ডব তারা চালালো এবং পরিশেষে ইউনূসকে এবং ইউনূস সরকারকে বাধ্য করা হয় যে আপাতত এটা বন্ধ থাকুক, সেখানে সেনাবাহিনী যায়, তারা তাদের নিয়ন্ত্রণে পরিস্থিতি নিয়ে নেয় এবং এখন হবে কি হবে না এটা একটা দোটানার মধ্যে রয়েছে। এবার প্রশ্ন চলে আসে, যেহেতু ইসলাম শান্তির ধর্ম, মানব মুক্তির ধর্ম এবং ইসলামই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, তাহলে আমাকে একটিবার বলুন তো, একসাথে এতগুলো লোক, যেখানে কোনো ইয়াহুদি নেই, খ্রিস্টান নেই, হিন্দু নেই, বৌদ্ধ নেই, নাস্তিক নেই, অজ্ঞেয়বাদী নেই, মুরতাদ নেই, সবাই মুসলিম এবং তারা প্রত্যেকে প্রত্যেককে মারছে, তারা একে অন্যের উপর ঝাঁপিয়ে পড়েছে, তারা একে অন্যকে লাঠি, দা, বটি সহ যা কিছু আছে সব কিছু দিয়ে আক্রমণ করছে, চারপাশের বাড়িঘর সব কিছু জ্বালিয়ে ছারখার করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু সেখানে কোনো অমুসলিম বা ভিন্ন ধর্মী নেই, কোনো বিধর্মী নেই, ইসলামিক পরিভাষায় যে বিধর্মী বলা হয়, কোনো বিধর্মী সেখানের মধ্যে নেই, তাহলে নিজেরা নিজেরা যারা এইভাবে একে অপরকে হত্যা করে, যারা নিজেরা একে অন্যকে আহত করে, নিজের দিনী ভাইদেরকে যারা দুনিয়া থেকে তুলে ফেলে, দুনিয়া থেকে সরিয়ে দেয়, তারাই দাবি করছে ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। এখানে আরেকটি প্রশ্ন চলে আসতে পারে, অনেক মুসলিম বলবে এটা তো ভাই আসলে কোরআন হাদিসের কথা না, এটা তো হচ্ছে মুসলিম মুসলিম। আপনি মুসলিমদেরকে দেখে কেন ইসলামকে জাজ করবেন? আমি তো মুসলিমদেরকে ইসলামকে জাজ করব কারণ কোরআন আমাকে সে কথা বলছে। কোরআন সূরা আল ইমরান আয়াত 110-এ বলা হচ্ছে মুসলিম হচ্ছে শ্রেষ্ঠ জাতি, মুসলিম হচ্ছে শ্রেষ্ঠ জাতি এবং পৃথিবীর কল্যাণ সাধনে মুসলিমদেরকে আনা হয়েছে। তো এই কথাটা যখন আল্লাহ পাক বলছে, এই কথাটা স্বয়ং আল্লাহ পাক বলছে, হে মুসলিম তোমরাই শ্রেষ্ঠ, পৃথিবীতে যত কল্যাণকর কাজ রয়েছে সব কিছুকে বাস্তবায়ন করার জন্য তোমাদেরকে আমি এনেছি। এটা কিন্তু আল্লাহর কথা, আল্লাহর দেওয়া সার্টিফিকেট, আল্লাহর দেওয়া সার্টিফিকেটে মুসলিমরা শ্রেষ্ঠ। এটা কি শ্রেষ্ঠত্বের নমুনা? এটা কি শান্তির নমুনা? এটা কি মানবতার নমুনা? এটা কি ভাতৃপ্রেমের নমুনা? আমরা প্রত্যেকেই জানি মুসলিমরা ভিন্ন ধর্মের সকলকে ঘৃণা করে, তাদের প্রতি বিদ্বেষ এবং শত্রুতা পোষণ করে, কারণ এটাই হচ্ছে কোরআন এবং হাদিসের কথা। কিন্তু একটা মুসলিম যখন আরেকটা মুসলিমকে হত্যা করে, একটা মুসলিম যখন আরেকটা মুসলিমকে আহত করে, একটা মুসলিম যখন আরেকটা মুসলিমের বাড়িঘর জ্বালিয়ে দেয়, তখন সেটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সেটি কোনো একক ব্যক্তির ঘটনা নয়, সেখানের মধ্যে লক্ষ লক্ষ মুসলিম দলবদ্ধ হয়েছে, সেখানে লক্ষ লক্ষ মুসলিম দু দলে ভাগ হয়েছে, সেখানে লক্ষ লক্ষ মুসলিম দু দলে ভাগ হয়ে একে অন্যের উপরে ঝাঁপিয়ে পড়েছে। হাতে লাঠি, সোটা, দা, বটকি যা কিছু রয়েছে সব কিছু দিয়ে তারা পরস্পরের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলো। তো সেখানে আর কি বলার থাকতে পারে? এই ঘটনাটি যদি কোনো ভিন্ন ধর্মের কারোর সাথে হতো, এতক্ষণে ভয়ঙ্কর একটি দাঙ্গা লেগে যেত। কিন্তু এখন এই বিষয়টি নিয়ে সরকার চুপ। আরেকটি কথা বলে রাখতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের একজন সমন্বয়ক, আপনারা অনেকেই চিনবেন, সার্জিস, মিস্টার সার্জিস একটি ঘোষণা দিয়েছিলেন চিন্ময়ের ব্যাপারে, চিন্ময়ের ঘটনাটার পরে, যে বাংলাদেশে কোনো উগ্রবাদী হিন্দু থাকতে পারবে না। একটি ভয়ঙ্কর একটি জঙ্গি মনস্ক ঘোষণা।
সে বলতে পারত, তিনি ব্যবহার করবেন, একদম বাচ্চা ছেলে, এখনও দাড়ি গোঁফ উঠে নাই আর উঠবেও না, মাকুন্দ টাইপের কিছু পুরুষ রয়েছে যাদের দাড়ি গোঁফ উঠে না, ওদেরকে মাকুন্দ বলা হয়, সেরকম টাইপের ছোটোখাটো একটা ছেলে, বাচ্চা ছেলে, কিন্তু অল টাইম সে খুবই হর্নি হয়ে থাকে। আমার কেন জানি মনে হয় যে সে খুব সবসময় সে সেক্স ফিল করে, খুব চিৎকার করে সে সবসময়, মানে চিৎকার ছাড়া সে কথা বলতে পারে না। তখন সে একটা বক্তব্য দিয়েছে, সে বলেছে বাংলাদেশে কোনো উগ্রবাদী হিন্দু থাকতে পারবে না। Very good. যদি বাংলাদেশে কোনো উগ্রবাদী হিন্দু থাকতে না পারে, তাহলে একই ফয়সালা অনুসারে, একই বক্তব্য অনুসারে কোনো উগ্রবাদী খ্রিস্টান থাকতে পারবে না, কোনো উগ্রবাদী ইয়াহুদি থাকতে পারবে না, কোনো উগ্রবাদী বৌদ্ধ থাকতে পারবে না। ঠিক একইভাবে কোনো উগ্রবাদী মুসলিম থাকতে পারবে না। কিন্তু এই ক্ষেত্রে এই সমন্বয়কের একদম ভয়েস টান নাই, সেখানে সে চুপ। তখন সে কিন্তু এই কথা বলছে না যে বাংলাদেশে কোনো উগ্রবাদী মুসলিম থাকতে পারবে না, এই কথা সে বলছে না। কারণ এটা যদি বলা হয় তার পেছনের ভিতরে কি যে ভরবে মুসলিমরা সেটা তো আমি আপনি প্রত্যেকেই জানি, সেটা সে বলবে না। কিন্তু চিন্ময়ের ব্যাপারে সে বলেছে উগ্রবাদী হিন্দু থাকতে পারবে না। এখানে আরেকটা প্রশ্ন চলে আসে, সেটি হচ্ছে কে উগ্রবাদী কে উগ্রবাদী নয় সেটা আপনি ডিফাইন করবেন কিভাবে, সেটা আপনি চিহ্নিত করবেন কিভাবে, সেটা আপনি নির্ধারণ করবেন কিভাবে? আশা করি সমন্বয়ক সাহেব ব্যাপারটা আমাদেরকে পরিষ্কার করে দিবেন। যেটা হোক সেটা হচ্ছে এই উগ্রবাদী মুসলিমরা নিজেরা নিজেরা একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, একে অপরকে হত্যা করে, একে অপরের বাড়িঘর ধ্বংস করে দেয় এবং পর মুহূর্তে তারাই বলছে যে ইসলাম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে মানব মুক্তির একমাত্র পথ। তো এই ব্যাপারগুলো আসলেই আমাদেরকে ভাবতে শেখায়, আমাদেরকে মনের মধ্যে প্রশ্নের জন্ম দেয়। কেন জন্ম দেয়? কেন আমাদের ভাবতে শেখায়? ভাবতে শেখায় এই কারণে যে যেই ধর্মটা 1450 বছর ধরে পৃথিবীতে রয়েছে, যেই ধর্মের কোটি কোটি অনুসারী রয়েছে এবং কোটি কোটি অনুসারীদের মধ্যে বেশ ভালো জায়গায় মুসলিমদের অবস্থান, তারা আর্থিকভাবে, তারা সামরিকভাবে, তারা ব্যবসায়িকভাবে, নানানভাবে তারা বেশ ভালো অবস্থানে রয়েছে। এখন এই বিশাল সংখ্যক যে জনগোষ্ঠী রয়েছে তাদেরকে কি ইসলাম শুদ্ধ করতে পেরেছে? তাদেরকে কি ইসলাম সভ্য করতে পেরেছে? তাদেরকে কি ইসলাম একে অন্যকে ভালোবাসতে শেখাতে পেরেছে? আমাদের বাংলাদেশি মুসলিমদের দাবি 95% মুসলমানের দেশ, 95% মুসলমানের দেশে মুসলিমরাই কিন্তু একে অন্যকে হত্যা করছে ইসলামের নামে, ধর্মের নামে। একটি সামান্য গণজমায়েত, একটা মাঠের মধ্যে 4 বা 5 দিন বা এক সপ্তাহের জন্য কয়েক লক্ষ মানুষ জমায়েত হবে, সেখানে তারা আবাদত বন্দেগি করবে। এখানে কোনো জিহাদ না, কোনো বিতর্ক না, কোনো বাহাস না, কোনো কিছু না। তারা প্রত্যেকেই গণজমায়েত অংশগ্রহণ করবে এবং সেখানে থেকে তারা কয়েকদিন থাকবে এবং তারা সেখানে আবাদত বন্দেগি করবে, তারা আল্লাহকে ডাকবে, নামাজ পড়বে, হাবিজাবি যা করার করবে। কিন্তু এই অত্যন্ত স্বাভাবিক এবং শান্তিপূর্ণ একটি গণজমায়েতকে ভয়ঙ্কর একটি রণক্ষেত্রে যখন মুসলিমরা রূপান্তর করে, তখন প্রশ্ন জাগে, আসলে কি ইসলাম আমাকে শান্তির পথ দেখাতে পারে? আমাকে আসলে কি ইসলাম মানব মুক্তির যে পথ রয়েছে সেটা দেখাতে পারে? আমাকে কি আসলে ইসলাম শ্রেষ্ঠ করতে পেরেছে? আমার আল্লাহ আমাকে যে ঘোষণা দিয়ে, আমাকে সনদ দিয়ে, আমাকে সার্টিফিকেট দিয়ে আমাকে শ্রেষ্ঠ বলেছে, আমি আল্লাহর কথাটাকে রাখতে পারছি না। আর আল্লাহ যখন আমাকে বলবে যে তুমি শ্রেষ্ঠ, তার মানে আমি তো স্বয়ংক্রিয়ভাবেই আমার আচার আচরণ, কথা বা বার্তা সব কিছুতে এমন একটি অলৌকিক বা এমন একটি সভ্য এবং বুদ্ধিমান জাতির সৃষ্টি হবে যেটা যে দেখবে সেই অবাক হয়ে যাবে। আসলেই তো এদের আল্লাহ এদেরকে এতটা এদেরকে গাইড করেছে, এতটা এদেরকে সভ্য করেছে, এতটা এদেরকে ভালো শিক্ষা দিয়েছে। আসলেই তো আল্লাহ যেহেতু বলেছে শ্রেষ্ঠ, এবং তারা সেটা কাজেও করে দেখালো। তারা কাজে, কথাবার্তায় সব কিছুতে তারা আসলে শ্রেষ্ঠ বলতে বাধ্য হতাম। কিন্তু আল্লাহর এই সনদ বা আল্লাহর দেওয়া এই সার্টিফিকেটের সাথে আমাদের মুসলিমদের যে আচরণ আমরা বাস্তবিক অর্থে দেখছি সেটার কোনো ধরনের মিল দেখা যাচ্ছে না। সোজা কথায় আল্লাহর কথাটা আসলে ভুয়া হয়ে গেল, মিথ্যা হয়ে গেল, বাতিল হয়ে গেল। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর আরেকটা ব্যাপার জানিয়ে রাখি, সেটা হচ্ছে জনাব জুবায়ের এবং জনাব সাদ, এই দুজন অক্ষত রয়েছেন। তাদের নিতম্ব অথবা নাভির নিচে যতগুলো চুল রয়েছে একটা চুলও কিন্তু ক্ষতিগ্রস্ত হয় নাই, বরং তাদের যে সাধারণ অনুসারী রয়েছে তারা মারা গিয়েছে 4 জন এবং আহত হয়েছে 150 থেকে 200 জন। যে 4 জন ব্যক্তি মারা গেল, জান্নাতি জাহান্নামী সেটা আসলে মানে হাস্যকর আলোচনা, কিন্তু এই 4 জন কিন্তু আসলে মারা যায়নি। মারা গিয়েছে 4 জন বাবা, মারা গিয়েছে 4 জন মা, মারা গিয়েছে 4 জন পুত্র, মারা গিয়েছে চারজন স্ত্রী, মারা গিয়েছে চারটা পরিবার। কারণ আপনি যখন আপনার বাবাকে বা আপনার ভাইকে, আপনার ছেলেকে, আপনার খুব আপনজনকে হারাবেন বা সে যখন মারা যাবে, তাও যখন স্বাভাবিক মৃত্যু না, এরকম একটি সংঘর্ষে সে যখন মারা যাবে, তখন সেই ব্যক্তির কিন্তু একা মৃত্যু হয় না, পুরো পরিবার, ওই ব্যক্তিটির মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, কন্যা, পুত্র যারা রয়েছে সকলে কিন্তু মানসিকভাবে মারা যায় এবং এই ধাক্কাটা তারা সহ্য করতে পারে না।
আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা কিন্তু কেউ দাবি করছি না যে আমাকে প্রতি বেলায় পোলাও, মাংস, রোস্ট, কোরমা, খাসি, গরু খাওয়ান। কিন্তু আমি এটা দাবি করছি আমি যেন মোটা চাল, ডাল, আলু, অন্তত ডিমটা খেতে পারি।
একটিবার ভাবুন যে এই সময়ে এসে সামান্য একটা ইজতেমাকে কেন্দ্র করে, একটা গণজমায়েতকে কেন্দ্র করে চারটা পরিবার তাদের পুরুষ সদস্যকে হারালো।
আমি দাবি করছি অন্তত সপ্তাহে একদিন আমি আমার পরিবারের জন্য মাছ অথবা মাংসটা কিনে আনতে পারি। আমি দাবি করছি আমি সুচিকিৎসা যেন পেতে পারি।
এটার দায়ভার, এটার ক্ষতিপূরণ না দিবে জোবায়ের, না দিবে সাদ, না দিবে সার্জিস, না দিবে ইউনুস, না দিবে ৯৫% মুসলমানের দেশের কোনো মুসলিম।
আমি দাবি করছি আমার পথ চলা, আমার ব্যবসা বাণিজ্য, আমার চাকরি ক্ষেত্র যেন নিরাপদ হয়। এতটুকুই আমাদের দাবি। আমাদের দাবি কিন্তু খুব বেশি না।
এই ক্ষতিপূরণ কেউই দিবে না।
এরপরে দেশ, হাসিনা, জামাত, বিএনপি, XYZ যে কোনো দল চালাক, আমাদের কিচ্ছু আসলে যায় আসে না।
কিন্তু যাদের জন্য এই যুদ্ধ, এই সংঘর্ষ, তারা একদম বিন্দাস রয়েছে, তারা বেশ ভালো রয়েছে, নিরাপদ, সুস্থ রয়েছে।
কিন্তু আমার যদি দুবেলা চুলাটাই না চলে, আমার যদি পরিবার না খেয়ে থাকে, আমার যদি ব্যবসা বাণিজ্য, চাকরি সব কিছু অনিশ্চিত হয়ে থাকে, আমি যদি প্রতিটা মুহূর্ত আতঙ্কে থাকি, আমি যদি দেখি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে কোনো কিছু নিয়ম মাফিক চলছে না, তখন অবশ্যই আমি আতঙ্কিত হব, আপনি আতঙ্কিত হবেন, আমরা আতঙ্কিত হব।
এবং ধর্মকে ব্যবহার করে এরকম হত্যাকাণ্ড অতীতে হয়েছে, এখনও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। কিন্তু দিন শেষে প্রশ্নটা আবার উঠে, সেটা হচ্ছে আল্লাহ যে জাতিকে শ্রেষ্ঠ ঘোষণা করেছে সেই জাতির শ্রেষ্ঠত্বের নমুনা যদি এটা হয় তাহলে আসলে হাসি পায়। ধন্যবাদ সকলকে।